এক তাদের ঘরানার একজন আলেম, অলিউল্লাহ আশিকি নাম, সে বলতেছে জান্নাতের মধ্যে ডিজে পার্টি হবে, সেই ডিজে পার্টির মধ্যে তাহিরি পাগলা শান গাইবে, গান গাইবে।
ডিজে, ডিজে, জান্নাতের মধ্যে গান হবে, এই তাহিরি পাগলায় গান গাইবো।
তোরা পায় থেকে? যত শিরিকি ভণ্ডামি যত কথা আছে সবগুলো তাদের সেই বয়ানের মধ্যে পাওয়া যায়। তাদের দ্বারা ইসলামের খেদমত হওয়া তো দূরের কথা, অনেক ক্ষতি হইতেছে, ঠিক কিনা? অনেক ক্ষতি হইতেছে। আল্লাহ নবীরে দিয়া আল্লাহ গায়েব হয়ে গেছেন। এই সমস্ত শিরিকি আর ভণ্ডামি কথা যারা শুনছেন, এই সমস্ত তাহিরি ভণ্ড তাহিরি যাদের বয়ান শোনা যাবে না, এরা হলো মুনাফেক মার্কা মুসলমান, ঠিক কিনা জোরে বলেন? রসুলের যুগেও তারা মুনাফেক, এরকম বহু মুনাফেক ছিল। লম্বা লম্বা দাড়ি লাগাইছে, লম্বা পাগড়ি লাগাইছে, লম্বা জুব্বা লাগাইছে, রসুলের পিছনে দাঁড়াইয়া নামাজ পড়েছে, রসুলের সামনে একামত দিয়েছে, রসুলের পিছনে দাঁড়াইয়া নামাজও পড়ছে, রসুলের সাথে দাওয়াতও দিয়েছে। এরকম অহর ঘটনা আছে না নাই?